Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস 12-তে ছায়া প্রকাশনী বই থেকে যে সলিউশন সিরিজটা চলছিল তার আজকে তড়িৎ প্রবাহ ও ওহমের সূত্র অধ্যায় থেকে প্রবলেম সেট 1, 1 থেকে 10 প্রশ্ন নিয়ে আলোচনা আমরা আজকে করব। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং তার চেয়েও বেশি ইম্পর্ট্যান্ট তোমাদের প্রিপারেশন ফর উচ্চ মাধ্যমিক 2025 খুব ভালো চলছে। এই কামনা নিয়ে আজকের ভিডিও স্টার্ট করছি। 10টা প্রশ্ন করব, 10টা প্রশ্নের সঠিক অ্যাপ্রোচ জানার চেষ্টা করব এবং বোঝার চেষ্টা করব যে এই ধরনের যদি আর অন্য কিছু প্রশ্ন আসে তাহলে আমরা কিভাবে সেটাকে সলভ করতে পারি। অ্যাপ্রোচ জানার চেষ্টাটা অবশ্যই করব, কারণ অ্যাপ্রোচ যদি জানি তাহলে ওই রিলেটেড যে কোনো প্রশ্ন এলে আমরা কিন্তু পেরে যাবো অনায়াসে। ঠিক, আশা করি তোমরা সবাই ভালো আছো। গরম তো ভীষণ ভীষণ গরমের কারণে ভিডিও আসতে একটু লেট হচ্ছে, তার জন্য কিছু মনে করো না, পারলে আমাকে একটু ক্ষমা করে দিও। হ্যাঁ, বাজে অবস্থা একবারে, আর এই ভিডিও বানানোটা অনেক বেশি অনেক বেশি চাপের। ঠিক আছে, প্রথমে একটা জিনিস আমি তোমাদের বলে দিই, সেটা হচ্ছে ধরো যে এল দৈর্ঘ্যের একটা রড আছে তোমার কাছে, এল দৈর্ঘ্যের একটা রড না সরি তার আছে, ধরো একটা এল দৈর্ঘ্যের তার আছে, তাকে টেনে বড় করে দিলাম, টেনে যদি বড় করি, টেনে যদি লম্বা করি তাহলে তার রেডিয়াস কিন্তু অনেক সরু হয়ে যাবে, অনেক ছোট হয়ে যাবে, অনেক সরু, এই টাইপের একটা ব্যাপার। ঠিক আছে, এটা হয়ে গেল ধরো L2, আর এটা প্রথমটা ছিল L1। Suppose ধরো প্রথমে ওর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল ছিল A1 আর পরবর্তীকালে ওর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল A2। এখন একটা জিনিস বলো, বাইরের চেয়ে কোনো ম্যাটেরিয়াল অ্যাড করেছি আমি? করিনি। এখান থেকে কোনো ম্যাটেরিয়াল কেটে বাদ দিয়ে দিয়েছি? করিনি। তাহলে টোটাল যে ম্যাটেরিয়ালের ভলিউম মানে মোট যে আয়তন, সেটা আগে এবং পরে দুটোই কিন্তু সেম থাকবে। তাহলে প্রথমে আয়তন যদি V1, পরে আয়তন যদি V2 হয়, তাহলে তারা একে অপরের সাথে অবশ্যই সমান হবে। আয়তন মানে আমরা জানি প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল গুণিত দৈর্ঘ্য, এখানেও আমরা জানি প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল গুণিত দৈর্ঘ্য, আমি তাই বসিয়েছি। তাহলে এইবার যদি আমি বলি যে এই L2 আয়তনটা আগের চেয়ে n গুণ হয়ে গেল, L2 equals to n times of L1 যদি এমনি হয়ে যায়, তাহলে তোমরা দেখতে পাবে যে এই যে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল সেটা আগের থেকে n ভাগ হয়ে যাবে, ওটা n গুণ, এটা n ভাগ হয়ে যাবে। এইবার মান বসাও, A1 L1 সমান A2, A2 মানে হচ্ছে A1 by N, L2 মানে হচ্ছে n times of L1, volume তো সেম থাকবে। আচ্ছা, তাহলে পরবর্তীকালে এই জিনিসটা আমাদের দরকার নেই, পরবর্তীকালে গল্পটা কি দাঁড়াচ্ছে? পরবর্তীকালে A2 divided by A1 এই জিনিসটা কি দাঁড়াবে, এটা তো ব্যাপার। আচ্ছা, রোধে চলে আসি তো, একটু রোধে চলে আসি, আয়তনটা সেম থাকবে, সেম থাকবে আমরা জানি, চলো বাদ দিলাম। রোধে কি হবে? রোধ প্রথমে ছিল R1, R1 মানে হচ্ছে রো গুণিত L1 divided by A1। পরবর্তীকালে রোধটা পরিবর্তিত হয়েছে লেন্থটা বাড়ানোর জন্য, সেটা হচ্ছে rho into L2 divided by A2। এখন বিষয়টা দাঁড়াচ্ছে রো ইন্টু L2 মানে হচ্ছে N times of L1, R A2 মানে হচ্ছে A1 by N, এই এনটা উপরে চলে যাবে, তাহলে N A N N square, আর বাকি টোটাল জিনিসটা rho L1 divided by A1, এই জিনিসটা কি? এই জিনিসটাই আমাদের কিন্তু এই দেখো এই জিনিসটা, এটি দুটো কিন্তু সেম। তাহলে R2 হয়ে গেল N square times of R1, তাহলে দৈর্ঘ্যের পরিবর্তন, এটা যদি কমানো হতো, এটা যদি কমানো হতো তাহলে কমার মানটা ওইরকম হতো, যদি অর্ধেক করে দিতাম তাহলে, অর্থাৎ দৈর্ঘ্যের পরিবর্তন হোক বা প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের পরিবর্তন হোক, সেটা এন স্কোয়ার টাইমস, মানে যেটার পরিবর্তন তার স্কোয়ার টাইমস হয়ে রোধটা আমাদেরকে ধরা দেয়। এটা প্রুফ তোমরা পাবে, এটা আমি রেখে দিচ্ছি এখন। চলো আমি প্রথম প্রশ্ন দিয়ে স্টার্ট করি, এটা তুমি 3-4 নাম্বার অঙ্ক থেকে পেতে থাকবে, তাই করিয়ে দিলাম। এন স্কোয়ার হয়ে যাবে, যা পরিবর্তন হবে পরিবর্তনের স্কোয়ার হয়ে যাবে। ক্লিয়ার? 1 মিটার দীর্ঘ আর 1.5 মিলিমিটার ব্যাসের, প্রথম কথা আমার ক্যালকুলেটর লাগবে, ক্যালকুলেটরটা এইসব অঙ্কের জন্য ভীষণ প্রয়োজন লাগবেও। দেখো প্রথমে ওই জন্য আমি অ্যাপ্রোচটা বুঝিয়ে দিলাম যে এই টাইপের অঙ্কগুলো হবে, ঠিক আছে। বেশ, দেখো কি বলেছে, 1 মিটার দীর্ঘ মানে লেন্থটা হচ্ছে 1 মিটার, 1 মিটার, আর ব্যাস দিয়েছে 1.5 মিলিমিটার, ব্যাস দিয়েছে 1.5 মিলিমিটার, তাহলে রেডিয়াস কত হবে? এর অর্ধেক যদি হয় মানে হচ্ছে 0.75 মিলিমিটার, এটা হচ্ছে ওর রেডিয়াস। তাহলে এরিয়া কত? এরিয়া হবে পাই আর স্কোয়ার, মানে হচ্ছে পাইয়ের মান পাই, আর স্কোয়ার মানে হচ্ছে 0.75 মিলিমিটার আছে, মিটার করলে 10 to the power -3, তার আবার স্কোয়ার, এটা মিটারেই আছে, কোনো অসুবিধা নেই। আচ্ছা, বিভব প্রভেদ আমি দিয়েছি কত? 5 মিলি ভোল্ট, 5 মিলি ভোল্ট প্রয়োগ করলে প্রবাহ মাত্রা কত হচ্ছে? আই কত হচ্ছে? আই হচ্ছে 500 মিলি অ্যাম্পিয়ার। এখান থেকে আমরা আর পাবো, আর হয় ভি বাই I, একটু ঘুরিয়ে দিয়েছে প্রশ্নটা, 5 মিলি ভোল্ট মানে 10 to the power -3, আর এখানে হচ্ছে 500 মিলি অ্যাম্পিয়ার মানে 500 into 10 to the power -3, এটা এটা কেটে গেল, তাহলে এটা হচ্ছে ভি বাই I, হ্যাঁ ঠিকই আছে, 5 বাই 500 মানে 1 বাই 100, এটা হচ্ছে আমাদের আর। উপাদানের রোধাঙ্ক কত? তাহলে আর ইকুয়ালস টু আবার কি জানি আমরা, রো এল বাই এ, রো এর জায়গায় মান আর এর জায়গায় মান বসালাম 1 বাই 100, রো এর মান জানি না, এটার মান 1, আর এটার মান হচ্ছে pi into 0.75 into 10 to the power -3 তার স্কোয়ার, এটা হচ্ছে বিষয়। তাহলে এখান থেকে রোয়ের মান আমরা পেয়ে যাবো, রোয়ের মান আমরা কী পাবো? রোয়ের মান আমরা পাবো পাই 0.75 তার square into 10 to the power -3, তো 10 টু the -6, আর এখানে হচ্ছে 100, 100 দুটো শূন্য মানে এখানে 8 করে দাও, এখানে 8 করে দিলে কাজ শেষ। দেখো এটার মান কত দিচ্ছে, আর আদৌ ম্যাচ করছে কিনা। তাহলে pi into 0.75 into 0.75, okay, 1.76 into 10 to the -8, হ্যাঁ ঠিক আছে, উত্তরটা ম্যাচ করেছে, 1.75 into 10 to the power -8 ohm metre.
ঠিক, ওহম মিটার হয়েছে। নেক্সট, একটি সুষম ধাতব তারের রোধ 1 ওহম, ব্যাসার্ধ এত, উপাদানের রোধাঙ্ক এত, তারের দৈর্ঘ্য নির্ণয় করো। সেম প্রসিজার, কোনো না, সূত্রটা সেম থাকবে, কোনো চেঞ্জ করবো না, ডাইরেক্ট বসিয়ে দিচ্ছি আমি, চেঞ্জ করে লাভ নেই। 2 নম্বরেরটা দৈর্ঘ্য কত? R is equal to rho L by A, সেখান থেকে এল আমরা কি পাচ্ছি? এল পাচ্ছি আর এ বাই রো, তাহলে এল পাবো আমরা আর 1 ওহম, এ মানে হচ্ছে পাই ইন্টু আর স্কোয়ার, ব্যাসার্ধ 0.1 মিটার, মানে 0.1 into 10 to the power -3, -3 মানে -4 মানে -8 স্কোয়ার করলে, ডিভাইডেড বাই রোধাঙ্কটা দিয়েছে 1.8 into 10 to the power -6। ঠিক আছে, এটা এটা কেটে গেল, ওহম সেন্টিমিটার আছে, তাহলে এটা হবে 10 to the power -8, এটা এটা কেটে গেল, তাহলে পাই বাই 1.8। ঠিক আছে, পাই বাই 1.8টা দেখি, pi by 1.8, 1.74, 1.74 metre, 1.744 metre, বা 100 দিয়ে গুণ করলে 174.4 সেন্টিমিটার। সোজা প্রশ্ন, একটাই সূত্র, সে সূত্র দিয়ে কাজ হয়ে গেল। 3 নম্বর, দুটি তারের দৈর্ঘ্য, ব্যাস আর রোধ প্রতিটির অনুপাত 1:2, দুটি তারের রোধ 1:2 1:2 1:2। আচ্ছা ঠিক আছে, তাহলে সেখানে কি বলেছে? রোধাঙ্কের অনুপাত কত? রোধাঙ্ক কি হয়? রোধাঙ্ক হয় আর এ বাই এল, আর এর জায়গাতে আমরা পাই আর স্কোয়ার, আর মানে হচ্ছে ডি বাই টু বলতে পারি, ডি বাই টু তার স্কোয়ার ডিভাইডেড বাই এল বলতেই পারি। তাহলে দৈর্ঘ্য ব্যাস রোধ, দৈর্ঘ্য ব্যাস রোধ, আচ্ছা তাহলে রো 1 বাই রো 2 সমান হচ্ছে আর 1 বাই আর 2 গুণিত ডি এরও same D 1 by D 2 তার স্কোয়ার, বাট লেন্থটা উল্টো, লেন্থটা হচ্ছে L2 by L1। বেশ, রোধটা 1:2 মানে 1/2, এটাও 1/2 তার স্কোয়ার মানে 1/4, এটা 2/1 হয়ে যাবে, তাহলে 2 2 কেটে গেল, তাহলে 1/4 পড়ে আছে, মানে 1:4, অ্যান্সারটা 1:4। ঠিক আছে, রো রোধাঙ্কের একটি নাইক্রম তারের দৈর্ঘ্য টেনে 10% বৃদ্ধি করা হলো। আচ্ছা, দৈর্ঘ্যটা 10% বৃদ্ধি করা হলো, 4 নাম্বার। ঠিক আছে, রোধের শতকরা পরিবর্তন কত? 10% পরিবর্তন করানো হয়েছে, মানে L2 যেটা হয়েছে সেটা, বা 10% পরিবর্তন করানো হয়েছে তো, মানে ইয়েটা যেটা ছিল L1 যদি 100 হয়, L2 তাহলে হয়েছে 110, আর এরিয়াটা যদি প্রথমে 100 ছিল ওর তাহলে এরিয়াটা হয়েছে 90। ঠিক আছে, এটা হচ্ছে বিষয়।
ক্লিয়ার হলো এতদূর? তাহলে আবার চলে যাই রোধে। রোধ এক কাজ করতে পারি, রো ওয়ান বাই রো মানে R1 by R2 is equal to L1 by L2, আর এরিয়াটা উল্টো নিয়ে নাও, A2 by A1। বেশ, এটা হচ্ছে 100 ডিভাইডেড বাই 110, এটা হচ্ছে 90 ডিভাইডেড বাই 100, 100 100 কেটে গেল, তাহলে 90 ডিভাইডেড বাই 110, ফারাকটা কত? তাহলে আর টুটা বেশি, তাহলে আর টু থেকে ভুল হচ্ছে মনে হচ্ছে, তাও দেখছি করে, আর টু থেকে আর ওয়ান বিয়োগ দেবো, প্রাথমিকটা কত আর ওয়ান, তাহলে এই দুটোর বিয়োগ 20, প্রাথমিকটা কত 90 গুণিত 100, এটা এটা কেটে গেল, তাহলে হচ্ছে 200 ডিভাইডেড বাই 9, তাহলে 9 দুগুণে 18, তো গণ্ডগোল আসছে না, ঠিকই আছে, 9 দুগুণে 18, 2 20, 9 দুগুণে 18, মোটামুটি 22%-এর মতো আসছে, এখানে 21% দিচ্ছে, রিজন আছে, আর 9 দুগুণে 18 20, হ্যাঁ মোটামুটি এরকম আসছে। এটা রিজনটা হলো যে এটা যদি আমরা ইয়ে করে করি তাহলে বেটার হবে, এর 10% বৃদ্ধি, 10% হ্রাস, ঠিক আছে, rho L by A, L by A আসে না, যদি বৃদ্ধি হয় তাহলে এর হ্রাস হবে, কারণ আয়তনটা সমান থাকতে হবে, তাই তো, আয়তনটা সমান থাকতে হবে। তাহলে আমরা যদি রোধ দিয়ে করি, কি হচ্ছে কেসটা, রোধ দিয়ে যদি আমরা করি তাহলে আমরা এটা জানি যে R is equal to rho L by A, ঠিক আছে। তাহলে যদি 10% বৃদ্ধি হয়েছে তাহলে ইয়েটা কত হবে, মানে অ্যাকচুয়ালি দেখো L1 by L2 যদি হয় 100 ডিভাইডেড বাই 110, তাহলে এইটাই কিন্তু রেশিও হচ্ছে, এটা হয়ে যাবে উল্টোটা A2 by A1, এটা কিন্তু এটারও রেশিও A2 by A1-এর ratio, ঠিক আছে। এখানটাতেই গন্ডগোলটা হয়েছে, ও 10% বৃদ্ধি আর 10% হ্রাস না, এর পরে হলো 100, প্রথমে ছিল 100 না, এর পরে হলো 110, তো এর প্রথমেই ছিল 110, আর পরে হলো এর না, পরে ওইরকম বলা যাবে না, কিন্তু পার্থক্যটা আমরা বলতে পারি যে L1 by L2 যার মান A2 by A1-এর তাই মান, এবং সেটা হচ্ছে 100 বাই 110, রেশিওটা বলতে পারি আমরা, ঠিক আছে। ঠিক আছে, তাহলে দেখো এখানে এটা হয়ে যাবে 100 বাই 110, তো এটা 110 বাই 100, এটা হলো ব্যাপার না, তাহলে তো কেটে যাচ্ছে না, এটা তো উল্টো আছে, সরি A2 L1-এর মতো মান, মানে এটা হয়ে যাবে 100 বাই 110, হ্যাঁ এবার ঠিক আছে, মানে দেখতেই পাচ্ছ এটা হবে 100 তার স্কোয়ার, আর এখানে হবে 121 নিয়ে দুটো শূন্য, 11 11 121 নিয়ে দুটো শূন্য, দুটোর মধ্যে যদি বিয়োগ করি আমি তাহলে আমাদের কাছে চলে আসবে জিনিসটা, দুটোর থেকে যদি বিয়োগ করি তাহলে আমাদের কাছে 21 00 পড়ে থাকছে, প্রাথমিকটা কত ছিল একের পিঠে 4টে শূন্য, বেশ, তাহলে এইটা পার্থক্য আসছে 1 2 1 2 21 বাই 100। আর এটার যদি শতকরা পরিবর্তন দেখি যে R2 minus R1 divided by R1 গুণিত 100% শতকরা পরিবর্তন, তাহলে সেটা হবে 21 বাই 100 গুণিত 100%, মানে 21%।
Clear, all sorted. চলো এখানটাতে গন্ডগোলটা হয়েছিল, পার্থক্যটা 21-এর, 20-র নয়, ঠিক ওই জন্য ম্যাচ খাচ্ছিল না। চলো সমস্ত কিছু ক্লিয়ার হলো এত দূর অবধি আমাদের চারেরটা কমপ্লিট। 5 নম্বর প্রশ্নে চলে আসি আমরা, ব্যাক করি 5 নম্বর প্রশ্নে। কি বলেছে 5 নম্বরের প্রশ্নে? 5 নম্বরের প্রশ্ন বলেছে 5 ওহম রোধ বিশিষ্ট একটি তারের দৈর্ঘ্য টেনে প্রাথমিক বৃদ্ধি করে প্রাথমিক দৈর্ঘ্যের 3 গুণ করা হলো। কত গুণ করা হয়েছে? 3 গুণ, মানে পরিবর্তনটা এনের মান কত? 3। তাহলে নতুন রোধটা কত হবে? 3-এর তার স্কোয়ার গুণিত পুরনো রোধটা। মনে রাখবে এটাই, R2 হবে N square times of R1। এই এনটা বৃদ্ধি হ্রাস দুটোই হতে পারে, বৃদ্ধি কিংবা হ্রাস দুটোই হতে পারে, দুটোতেই হতে পারে, কোনো অসুবিধা নেই। তাহলে এই প্রথমে ওর রোধ কত ছিল? R1 কত ছিল? 5 ওহম, তাই তো? 5 ওহম, 5-এর অঙ্কটাই করছি। আর টেনে কি করা হয়েছে? 3 গুণ করা হয়েছে, 3 গুণ, এনের মান 3, 3 গুণ করা হয়েছে। তাহলে পরবর্তী রোধটা হবে 3 তার স্কোয়ার গুণিত 5, মানে 3 স্কোয়ার 9, 9 5 45 ওহম। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আর রোধাঙ্ক কী পরিবর্তন হবে? রোধাঙ্কের পরিবর্তন হবে না, কারণ রোধাঙ্ক হচ্ছে উষ্ণতা উপরে ডিপেন্ডেন্ট, অন্য কিছুর প্যারামিটারের উপরে ডিপেন্ডেন্ট না, উপাদানের উপরে ডিপেন্ডেন্ট। ফলে যে রোধাঙ্ক যে গল্পটা, সেই রোধাঙ্কটা কী হবে? আনচেঞ্জড, কোনো পরিবর্তন হবে না, আনচেঞ্জড। 6 নম্বর, 32 ওহম রোধ বিশিষ্ট একটি তারকে গলিয়ে এর অর্ধেক দৈর্ঘ্যের একটি তার তৈরি করা হলো। এন এর মান এখানে অর্ধেক, বারবার বলেছি বৃদ্ধি হতে পারে, হ্রাসও হতে পারে। তাহলে এন স্কোয়ার কত হবে? এন স্কোয়ারটা হচ্ছে 1/4। প্রথমে কত ছিল? 32 ওহম, পরে কত হবে রোধটা? এন স্কোয়ার মানে 1/4 গুণিত পুরোনোটা মানে 32, এটা এটা কেটে গেল 8, উত্তরটা হচ্ছে 8 ওহম। রোধের পরিবর্তন কত, শতকরা কত পরিবর্তন হয়েছে? শতকরা পরিবর্তন মানে প্রথমে বেশি ছিল পরে কম হলো, তাহলে বেশি মাইনাস কম ডিভাইডেড বাই প্রাথমিক, that is 32 গুণিত 100%, এটা হচ্ছে রোধের পরিবর্তন। এটা একটা বিয়োগ দিলে হয় 24, 24 বাই 32, 8 3 24, 8 4 32, 4 25 100, 25 3 75% হ্রাস পেয়েছে, তাই না? এটা কমে গেছে, 75% হ্রাস পেয়েছে। 7 নম্বরের প্রশ্ন, এই সূত্রটা কাজে লাগছে, বোঝা যাচ্ছে? একটি ধাতব তারের রোধ 5 ওহম, আয়তন আর রোধাঙ্ক অপরিবর্তিত রেখে তারটিকে টেনে দ্বিগুণ করা হলো, আবার এনের মান হচ্ছে 2, দ্বিগুণ করা হয়েছে, তাহলে নতুন যে রোধটা সেটা কত হবে? এনের মান হচ্ছে 2, তাহলে এন স্কোয়ার কত? 4। ঠিক আছে, দেখো কত নাম্বার করছি এটা? 7 নাম্বার। 7 নাম্বারেরটা এনটা হচ্ছে 2, তাহলে এন স্কোয়ার কত? 4। ক্লিয়ার? তারটির রোধ কত হবে এখন? তাহলে R2 হবে এন স্কোয়ার মানে 4 টাইমস অফ পুরোনোটা, মানে 4 টাইমস অফ পুরোনো কত? 4, তাহলে 4 5 20 ওহম। Clear, sorted. Next 8 number, 31.4 metre দীর্ঘ আর 3 মিলিমিটার ব্যাসার্ধের একটি ধাতব তারের রোধ এত, রোধাঙ্ক কত? সেম প্রশ্ন, অনেকটা 1 নম্বরের মতো। Rho L by A, তাহলে এটা হচ্ছে আর এ বাই এল, তাহলে আর কত দিয়েছে? আটেরটা 2 into 10 to the power -4, আর এটার মান হচ্ছে পাই আর স্কোয়ার, আটেরটা আর স্কোয়ার মানে হচ্ছে এত মিলিমিটার ব্যাসার্ধ, মানে 3 স্কোয়ার হচ্ছে 9, আর 10 to the power -3 হলে -6 হয়ে যাবে, তাই তো? এটা হচ্ছে বিষয়। ডিভাইডেড বাই লেন্থ কত? লেন্থ আছে আমাদের 31.4 সেন্টিমিটার, মানে 31.4 into 10 to the power -2, এটা হয়ে গেল মিটার। তাহলে এটা করতে হবে 6 4 10, 10 থেকে 2 বাদ দিলে 8, আর এখানে 2 ইন্টু পাই আছে, পাই মানে হচ্ছে 3.14, এটা এটা কাটলে কত হবে 3.14, এর সাথে 10 গুণ করব, এর সাথে 10 গুণ করব, এর সাথে 10 গুণ করলে এটা এটা কাটলো, মানে নিচে 10 থাকছে, এটা বিষয়, ঠিক আছে। তাহলে 9 দুগুণ 18, 18 বাই 10 মানে হচ্ছে 1.8 into 10 to the power -8, এটা হচ্ছে অ্যান্সার, 1.8 into 10 to the power -8। হ্যাঁ, আর যদি সেন্টিমিটারে করি তখন -6 হবে, আমি ওহম ইন্টু মিটারে করছি, সেন্টিমিটার করলে 1.8 into 10 to the power -6 ohm centimetre. Sorted, clear? নয়। 1 মিটার দীর্ঘ একটি ধাতব তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল দিয়ে দিয়েছে এবং উপাদানের রোধাঙ্ক রোধ নির্ণয় করা, ওই ঘুরে ফিরে ওই একই ব্যাপার, rho L by A. Rho এর মান কত দিয়েছে? 1.8 into 10 to the power -6। আচ্ছা, ইয়েটা মিলিমিটার স্কোয়ারে দিয়েছে, তাহলে এটাতে আমি এসআইতে করি, আর এখানে 0.1 মিলিমিটার স্কোয়ার, তাহলে 0.1 মিলিমিটার স্কোয়ার মানে 10 to the power -3 metre তার স্কোয়ার মানে 10 to the power -6 divided by এরিয়াটা করতে হবে। এরিয়াটাতে কত আছে? এরিয়াটাই তো ওইটা করেছে, rho L by A, sorry এরিয়াটা দিয়েছে কত? এরিয়াটা দিয়েছে 0.1 into 10 to the power -6, -6 হলে মিটার স্কোয়ার, ঠিক আছে। আর লেন্থ হচ্ছে 1 মিটার, তাহলে এটা তো হয়ে যাবে -7, এখানে -8, মানে 10 to the -1, মানে আরেকটা ভাগ মানে 0.18, 0.18 ওহম, ঠিক আছে। সবগুলো সোজা সোজা, মানে এটা নিয়ে আর ডিটেলসে কিছু যাওয়ার কোনো দরকারই নেই। লাস্ট 10 নাম্বার, চলো 10 নাম্বারের আগে একটু আমি বোর্ডটাকে পরিষ্কার করে নিই, দেখে নিই। চলো তাহলে বোর্ডটা পরিষ্কার করে নিই। এবার আমরা লাস্ট প্রশ্ন আজকের, সেটার দিকে অগ্রসর হব। আশা করি তোমরা বুঝতে পারছো অঙ্কগুলো, অ্যাপ্রোচগুলো বুঝতে পারছো। বুঝতে না পারলে কমেন্ট করবে, আমি কিন্তু প্রতিটা কমেন্টের কিন্তু উত্তর দিই, ঠিক আছে। এটা আমি বলতে গর্ব করি যে আমি প্রতিটা কমেন্টের উত্তর দিই। 10 নাম্বার, দুটি তারের দৈর্ঘ্য রোধ আর উপাদানের রোধাঙ্ক প্রতিটির অনুপাত 1:3। আগেরটা ছিল দৈর্ঘ্য ব্যাস রোধ, দৈর্ঘ্য রোধ ব্যাস না দিয়ে উপাদানের রোধাঙ্ক। আচ্ছা, ব্যাসের অনুপাতটা জানতে চেয়েছে। আচ্ছা, আর মানে জানি আমরা রো এল বাই এ, এটাকে বলতে পারি রো এল এর জায়গাতে হচ্ছে পাই আর স্কোয়ার, এটাকে বলতে পারি রো এল বাই পাই, ব্যাসার্ধ মানে হচ্ছে ব্যাসের অর্ধেক মানে ডি বাই টু তার স্কোয়ার। বেশ, এখান থেকে বলতে পারি যে R one by R two equals to rho one by rho two গুণিত হচ্ছে লেন্থটা হবে 1/2 অমনি, আর ডিটা নিচে আছে তাই 2/1 তার স্কোয়ার। তাহলে আমরা এটা হচ্ছে 1:2, এটা হচ্ছে 1:2, এটা হচ্ছে 1:2, এখানে জানি না, এটাই জানতে চাই। ঠিক, এটা এটা কেটে গেল, তাহলে D2 by D1 আমাদের কাছে পড়ে থাকলো, D2 by D1 কী পড়ে থাকলো 2/1, এটা স্কোয়ার আছে, এটাকে করবো আমি উল্টো, D1 by D2 তার স্কোয়ার সমান হবে 1/2, তাহলে D1 by D2 হবে রুট নিয়ে নাও 1/√2, অনুপাত নিলে D1 অনুপাত D2 নিলে 1:√2, D1 by D2 1:√2 হয়ে গেল, সর্টেড। এই গেল আমাদের প্রথম 10টা প্রশ্ন, কারণ প্রশ্ন আছে 29টা, as far as I know, 29টা না সরি 39টা, তাই 10টা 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 আর 9টা এইভাবে থাকবে অঙ্কগুলো, বেশ ভালোই আছে অঙ্কগুলো। ঠিক আছে, দেখা হবে নেক্সট ভিডিওতে, যেখানে আমরা আলোচনা করব 11 থেকে 20 নম্বর প্রশ্ন নিয়ে। টিল then পড়াশোনা করতে থাকো, সুস্থ থাকো, ভালো থাকো, টেক কেয়ার, বাই।